আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the ইউটিউব চ্যানেল এবং Masum Mahbub ফেসবুক পেজ। আজকে সারাদিন অনেকেই আমাকে নক দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র ইয়েমেনে এত বড় আক্রমণ করলো, কিন্তু কেন আমি কোনো খবর প্রকাশ করলাম না। আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলি, ইয়েমেন সম্পর্কে গত দেড় বছর আমি টানা নিউজ দিচ্ছি আপনাদের। এই দেশটি সম্পর্কে আমার যেইটুকু ধারণা, সেই ধারণাটি অবশেষে সফল হলো। আমি অপেক্ষা ছিলাম যে ইয়েমেনে আমেরিকা যে আক্রমণ করলো এই খবরটি দেব, নাকি ইয়েমেন পাল্টা প্রতিশোধ নেয়ার পরের খবরটি থেকে আমি খবরটি শুরু করব। এজন্য মাত্র চব্বিশ ঘন্টা আমাকে অপেক্ষা করতে হয়েছে। আসেন এবার মূল ব্রেকিং খবরটি দিচ্ছি। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সহযোগিতা নিয়ে ইয়েমেনের সানা সহ বেশ কয়েকটি শহরে বড়সড় ধামাকা ঘটিয়েছিল। অর্থাৎ বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশটির মতো আক্রমণ হয়েছে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর পক্ষ থেকে, এবং এতে প্রায় অর্ধশত নিহত হয়েছে এমন খবর পাওয়া যাচ্ছে। কোথাও তিরিশ, কোথাও চল্লিশ, কোথাও প্রায় অর্ধশত নিহত খবর পাওয়া গেছে, আহত আরও বহু। এরপর আমরা দেখলাম ইয়েমেনের মুখপাত্র, সামরিক বিভাগের যে মুখপাত্র ইয়াহিয়া সারি, তার কোনো হদিস মেলেনি। তার মানে তিনি শাহাদাত বরণ করেছেন এমন একটি খবরও চাউর হয়েছিল মার্কেটে বা বাজারে। সারাদিন এই ব্যাপারে আমার যথেষ্ট মন খারাপ ছিল, কিন্তু আমি অপেক্ষায় ছিলাম যে আমি জানি যে ইয়েমেনে আক্রমণের পর ইয়েমেন খুব বেশি সময় ওয়েট করবে না। পৃথিবীর অন্যান্য দেশের হিসেব আর ইয়েমেনের বা হুতিদের হিসেবটি একটু ভিন্ন। ইয়েমেনে যারা আক্রমণ করে, ইয়েমেন খুব কমই সেখানে একদিনের মতো সময় নেয়, পাল্টা প্রতিশোধ নেয়। আমি ওয়েট করছিলাম, অপেক্ষায় ছিলাম। চব্বিশ ঘন্টা পর ব্রেকিং খবরটি পাওয়া গেল। ব্রেকিং খবর আগে বলে দিচ্ছি, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার টুইটে স্পষ্ট করে জানিয়েছেন যে তার নির্দেশে আমেরিকার এয়ারফোর্স এবং নেভি সম্মিলিতভাবে ইয়েমেনের আনসারুল্লাহ হুতিদের উপর অ্যাটাক করেছে এবং তারা হুতিদের সামরিক বেজ, সামরিক ঘাঁটি শুধু নয়, মানে ইয়েমেনের সামরিক বাহিনীর বিভিন্ন স্থাপনাকে উড়িয়ে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। এরপর চব্বিশ ঘন্টার সময় আর পেরোতে দেয়নি ইয়েমেন। তারা পাল্টা প্রতিশোধ নিল এবার যুক্তরাষ্ট্রের উপর, এবং এই পাল্টা প্রতিশোধটি অনেক ভয়াবহভাবে নিয়েছে তারা। তারা প্রায় আঠারোটি মিসাইল এবং ড্রোন দিয়ে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ওয়ারশিপের উপর অ্যাটাক চালিয়েছে।
যখন এই খবরটি আমি রেকর্ড করছি তখন পর্যন্ত ডিটেল তথ্য পাওয়া যায়নি যে কি পরিমাণ ক্ষতি হয়েছে আমেরিকার। তবে যে ফুটেজ দেখেছি তাতে করে মনে হচ্ছে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ওয়ারশিপের উপর ভয়াবহ অ্যাটাক চালিয়েছে এই ইয়েমেনের প্রতিরোধ বাহিনী। এবং তাদের সেই ইয়াহিয়া সারি, যার কথা বলছিলাম, মুখপাত্র সামরিক বিভাগের, তিনি জনসম্মুখে হাজির হয়ে বলেছেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্বমোড়লদের প্রতিশোধ নিয়েছি। যদি বিশ্বমোড়লরা আবারও একই ভুল করে, আমরা এর চেয়ে কঠিন জবাব দিতে প্রস্তুত। দর্শক, এর আগের খবরগুলো একটু বিশ্লেষণ করি। আপনারা কম বেশি দেখেছেন তো, তাই না? আমি টানা দিয়েছি আপনাদের দেড় দুই বছর ধরে। Hizbullah বলেন, ইসলামিক রেজিস্ট্যান্স বলেন, বা আদার্স যে বাহিনীগুলো আছে আমাদের প্রতিরোধ বাহিনী, তাদের উপর যে অ্যাটাকগুলো হয় তারা কিন্তু একটু সময় নেয়। আবার ইরান ইরান আক্রান্ত হলে বা আক্রমণের জবাব দেবে বলে অনেক রকম কথা বলে। এই কথা বলেও দেখা যায় এক মাস দেড় মাসের সময় নষ্ট করে ফেলে। তো এই ফাঁকে অনেক রকম রাজনৈতিক পট পরিবর্তন ঘটে যায়। কিন্তু ইয়েমেনের ক্ষেত্রে আমি দেখেছি যেদিন থেকে ইয়েমেন দখলদারদের বিরুদ্ধে মাঠে নেমেছে সেই দিন থেকে ইয়েমেন জবাব দিতে একেবারেই সময় নষ্ট করে না। তারা আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে বা তারা যখন চ্যালেঞ্জ করে বসে দ্রুত এই অ্যাটাকটি করে। গাজাতে অ্যাটাকের পর ইয়েমেন বলেছিল যে গাজাতে যদি যুদ্ধাপরাধ বা এই হত্যাকাণ্ড বন্ধ না করে দখলদার বাহিনী, তারা প্রতিশোধ নেবে। তারা প্রতিশোধ প্রতিদিনই কম বেশি নিয়েছে। তারা বলেছে আমরা ব্যালিস্টিক বা ক্রুজ মিসাইল অ্যাটাক করব, সেটা তারা করেছে। তারা বলেছে আমরা হাইপারসোনিক অ্যাটাক চালাবো, তারা হাইপারসোনিক অ্যাটাক চালিয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো ইয়েমেন ইরাক ইসলামিক রেজিস্ট্যান্সকেও ব্যবহার করে দখলদারদের মোটামুটি নাটিয়েছে নাচিয়ে ছেড়েছে গত দেড়টা বছর ধরে। অবশেষে সেই ইয়েমেনে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আক্রমণ করেছে। যুক্তরাজ্য তারা জ্বালানি সহযোগিতা দিয়েছে আমেরিকাকে বলা হচ্ছে, কিন্তু এর পরপরই দেখলাম ইউরোপের পক্ষ থেকে বলা হয়েছে তারা আমেরিকার এই আক্রমণের সাথে সম্পৃক্ত নয়। তার মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেন ইস্যুতে ইউরোপের যে বিরোধ এখন তুঙ্গে, সেই বিষয়টি এবার স্পষ্ট হয়েছে। ইউরোপ বলছে আমেরিকা ইয়েমেনে যে আক্রমণ করেছে এটার সাথে তারা এখনো সম্পৃক্ত নয় বা জড়িত নয়। তার মানে ইউরোপ বুঝিয়ে দিয়েছে আমরা এর আগে পিছিয়ে নেই। তার মানে ডোনাল্ড ট্রাম্প এককভাবে এই কাজটি করেছে। এক, সাগরে, লোহিত সাগরে ধরেন আমেরিকান যে এয়ারক্রাফট বা যুদ্ধ জাহাজ রয়েছে তারা এই আক্রমণটি করেছে তাদের বিমান বাহিনীর মাধ্যমে, এবং সেই যেই জায়গা থেকে আক্রমণ হয়েছে ঠিক সেখানেই ইয়েমেনের ড্রোন এবং মিসাইল একসঙ্গে আঠারোটি হিট করেছে। একবার কল্পনা করেন, এয়ারক্রাফট ক্যারিয়ার কিংবা ওয়ারশিপের উপর আঠারোটা মিসাইল এবং ড্রোন একসাথে অ্যাটাক করলে কী পরিমাণ ক্ষতি হতে পারে মোটামুটি আন্দাজ করতে পারছে। তার মানে আমেরিকার বিশাল অঙ্কের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কনফার্ম। দ্বিতীয়ত, যুক্তরাজ্য তার মিত্রদেরকে বলেছিল যে আসো, তোমাদেরকে আমরা সাগরের নিরাপত্তা দিব, সেটা বাবুল মান্দাফ বাবুল মান্দাফ, আরব সাগর কিংবা আর রেড সি, যেটাই বলি আমরা। ইয়েমেন যে তোমাদের উপর আক্রমণ করছে, বিগত আপনারা জানেন যে দেড় বছরের অধিক সময় ধরে ইয়েমেন হান্ড্রেডের উপর অ্যাটাক করেছে, মানে একশো বিশের কাছাকাছি অ্যাটাক করেছে। তো এই অ্যাটাকের পর আমরা দেখেছি বারবারই আমেরিকান বা দখলদার বা পশ্চিমা জাহাজগুলো পালিয়ে গেছে। মানে ইয়েমেনে তারা আক্রমণ করেছে, ইয়েমেন পাল্টা প্রতিশোধ নিয়েছে, তারপর এই বিশ্বমোড়লরাই তাদের জাহাজ এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে পালিয়ে গেছে। তো এবার হয়েছে কি যে আমেরিকা বিশ্বকে বলেছে যে তোমরা তোমাদের পণ্য নিয়ে এই সাগর ব্যবহার করো, তোমাদের আমরা নিরাপত্তা দেব, সামনে পেছনে যত কর্ডন করা লাগে আমরা দেব। বিশ্ব আমেরিকাকে বলছে আমাদের তোমাদের নিরাপত্তার প্রয়োজন নেই, তোমরা আমাদের নিরাপত্তা দেবে দেবে করে আমাদের একশোর উপর জাহাজ ইয়েমেন অ্যাটাক করছে, তোমরা কিচ্ছু করতে পারোনি, আমরা বরং এই পথই আর ব্যবহার করব না। এটা ডোনাল্ড ট্রাম্পের ইজ্জতে লেগে গেছে। আমেরিকাকে কোনো রাষ্ট্র বলছে যে আমরা এই পথই ব্যবহার করব না, তোমাদের নিরাপত্তারই প্রয়োজন নাই, তোমরা সাগরে এনে নিজেরাই তো আক্রান্ত হও, নিজেরাই আবার উঠে পড়ে পালাও। এক নম্বর ইস্যু। অন্যদিকে দখলদার দেশটির প্রধানমন্ত্রী তিনি ট্রাম্পকে বলছেন পৃথিবী তোমাকে সাহায্য না করলেও তুমি তো আমার জন্যই আক্রমণ করছো, আসো আমি তোমার সাথে মাঠে নামতে চাই। মানে ইসরায়েল প্রধানমন্ত্রী বলছেন যে তোমার সাথে আমি একসাথে অ্যাটাক করতে চাই, আমি অ্যাটাক করতে একা তো ভয় পাই, ওই যে হয় না, মানে দখলদারদের সাহায্যের কথা, মানে শক্তির কথা বলছি। দেখবেন ওই যে অনেক সময় মানুষ ভিডিও বানায় কমেডি করে, ভাই আমাকে মারছে, কি তোরে মারছে, চল তো যায় বড় ভাই সাথে। তো বড় ভাই যখন সামনে দাঁড়ায় পিছন থেকে ছোট ভাই গিয়ে ওর একটা ঘুষি মারে, মানে আবার পিছন থেকে লুকায় যায়, আবার একটা ঘুষি মারে, আবার পিছনে লুকায় যায়, মানে বড় ভাইয়ের আড়ালে লুকায় যায়। তো বড় ভাই আমেরিকাকে সামনে রেখে দখলদাররা বলছে যে আমেরিকা তুমি যদি আমার সঙ্গ দাও তাহলে আমিও আমার এয়ারক্রাফট ক্যারিয়ার বা আমি আমার যুদ্ধ বিমান ব্যবহার করে ইয়েমেনে আক্রমণ করতে চাই। ইয়েমেন বলছে যদি সাহস থাকে তুমি একা আসো, আমেরিকাকে ডাকো কেন? আর যদি আমেরিকাকে নিয়ে আসো তাহলে এবার আমাদের টার্গেট হবে দুটো দেশ একসঙ্গে। আমরা নেক্সট তোমাদের বন্দরনগরী, তোমাদের রাজধানী, তোমাদের গুরুত্বপূর্ণ স্থাপনাকে টার্গেট করব যদি তোমরা আমাদের উপর আর কোনো অ্যাটাক করো। হুতিরা পাশাপাশি বলল যে তোমরা যদি গাজাতে এই যে ত্রাণ কর্মসূচি বন্ধ করে দিয়েছো, মানুষের মানে ত্রাণের গাড়ি বন্ধ করে দিয়েছো, এইটা বন্ধ করছো, ওটা বন্ধ করছো, এটা খুলে দাও দ্রুত, মানুষকে আর কষ্ট দিও না, যথেষ্ট করেছো, এটা বন্ধ করো, মানুষকে নির্যাতন করা বন্ধ করো, মানুষের মুখের খাবার কেড়ে নেওয়া বন্ধ করো, নতুবা আমরা তোমাদের উপর প্রতিশোধ নেব। এখান থেকেই তো নতুন করে আবারও আমেরিকা অ্যাটাক গেছে। তো আমেরিকাকে এবার যে জবাবটি দিয়েছে ইয়েমেন, এটা খুব শক্ত জবাব দিয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প আসলে কি করবেন? এতদিন তো জো বাইডেনকে প্রতিদিনই কম বেশি শিক্ষা দিয়েছে প্রতিরোধ বাহিনীগুলো, এবার শিক্ষাটা ডোনাল্ড ট্রাম্পের জন্য কঠিন হয়ে গেছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের আশপাশে পশ্চিমা দুনিয়া মোটামুটি সরে গেছে। এখন ডোনাল্ড ট্রাম্প কি করবেন? আন্তর্জাতিক সূত্রগুলো বলছে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে তাকে যখন বলা হয়েছে তার সামরিক বিভাগ থেকে যে আমাদের যুদ্ধ জাহাজ, এয়ারক্রাফট ক্যারিয়ার দুটোই আক্রান্ত হয়েছে, ওরা ভয়াবহ অ্যাটাক করেছে, ডোনাল্ড ট্রাম্প এখন পাল্টা প্রতিশোধের আবার ঘোষণা দিয়েছে। এখন ধারণা করা যাচ্ছে যুদ্ধটা আবার ছড়িয়ে যাবে, অর্থাৎ আমেরিকা ইয়েমেনের উপর হয়তো বা আবারও সাত দিন পনেরো দিন ধরে আবার একটা বড় রকম আক্রমণ অব্যাহত রাখবে। তার মানে যে যুদ্ধটা বন্ধ হয়ে গিয়েছিল গাজার যুদ্ধবিরতির মধ্য দিয়ে, আমেরিকার সাথে ইয়েমেনের এই লড়াইটা আবারও বিশ্বকে অশান্ত করে ফেলছে। এখন ডোনাল্ড ট্রাম্প ইরানকে উত্তপ্ত করতে হুতিদের উপর টার্গেটটা করছে, কিন্তু একটি বিষয় মাথায় রাখতে হবে, মানে ইয়েমেনের হিসেবটা, ইয়েমেন আর লেবানন এক জিনিস না। এ পর্যন্ত লেবান লেবানন আর ইয়েমেন তারা তাদের ক্ষেত্র বিশেষ বিশ্বকে যে বার্তা দিয়েছে এটা খুব কঠিন বার্তা। ইয়েমেনিরা আসলে ভয় পাওয়ার জাতি নয়। এই পর্যন্ত ইয়েমেন পুরো সাগর তার কন্ট্রোলে রেখেছে, সেটা ভারতের জাহাজ বলেন, ব্রিটেনের জাহাজ বলেন, ফ্রান্সের জাহাজ বলেন, ইতালির জাহাজ বলেন, দখলদারদের জাহাজ বলেন, একশো বিশের মতো আক্রান্ত হয়েছে, কেউ কিচ্ছু করতে পারে নাই। সাগরের রাজা হলো ইয়েমেন। অতএব এবার একটা বড়সড় আক্রমণের দিকে যাচ্ছে বিশ্ব মোড়লদের সাথে পৃথিবীর দরিদ্রতম একটি দেশ, কিন্তু লড়াইটা হবে সমতার মতো, অর্থাৎ দুই পক্ষের এই লড়াইটা সাগরে হবে দেখার মতো। এখন ইয়েমেনের বিশ্ব মোড়লদের এই আক্রমণের ফলে যারা মারা গেছেন এদের কিন্তু অধিকাংশই নারী, সাধারণ মানুষ, যোদ্ধা না। এবং সূত্রগুলো বলছে ইয়েমেনের গুরুত্বপূর্ণ কমান্ডাররা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। ইয়েমেনের সরকারি ভবনগুলোকে খালি করে দেওয়া হয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্প পরবর্তী কোথায় আক্রমণ করবে এটা আন্দাজ করতে পারছে ইয়েমেন। এবং প্রতিরোধ বাহিনী, ইয়েমেনের যারা প্রতিরোধ বাহিনী রয়েছেন তারা মোটামুটি সেফ জোনে চলে গেছে।
এখন দেখার বিষয় নেক্সট পজিশনে কি অবস্থা দাঁড়ায় এবং ইয়েমেনের ডোনাল্ড ট্রাম্পের আক্রমণ, নেক্সট আক্রমণটি অর্থাৎ আজকের পরের যে আক্রমণটি সেটা কত মাত্রার হতে পারে আর ইয়েমেন তার প্রতিক্রিয়া কি দেখাতে পারে। আল্লাহ হাফেজ।